কালো কবুতর, তো এই পায়রা দুটোর কিন্তু বাজির ভিডিওর আগে কখনোই দেখানো। এই দেখুন,
ডানা কাটা, কিন্তু পুরো ডানা কাটা।
ওরে বাবা, আইসটা দেখুন। এই দুটো কিন্তু সেলের জন্য, এই যে পায়রা দুটো একত্রে নাও। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Rahul Pigeon World চ্যানেলের পক্ষ থেকে কিন্তু একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, অনেকদিন কিন্তু কোনো লং ভিডিও ছাড়া হয় না, আর আপনাদের কিন্তু নিত্য নতুন অনেক আপডেটও দেওয়া হয় না। আজ কিন্তু আপনাদের অনেক বাচ্চা হয়েছে, সেগুলো শখ করাবো, সেগুলো এখনও সেলের জন্য হয়নি, মানে এখনও সেলের পারপাস ভিডিওটা এখনও আনছি না, জাস্ট শখের জন্য দেখাচ্ছে যে এই বাচ্চাগুলো কিন্তু কিছুদিনের ভিতর অ্যাভেলেবেল হবে। তাই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে থাকুন। আর রিজু ভাই, গোপাল ভাই দুজনে কিন্তু চলে এসেছে আমার বাড়িতে, তো সে পায়রাগুলোও কিন্তু আপনাদের হাতে ধরে দেখাবো। আর রিজু ভাই, গোপাল ভাই আসলে কেমন কি বাজি হয় সেটা তো আপনারা কম বেশি জানেন। আর নতুন দুটো পায়রা এনেছি, সেটাও কিন্তু দেখাবো, সেটাও সেলের জন্য থাকবে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর পায়রা কিন্তু এখন কিছুই ছাড়িনি, সবই এখন আটকানো আছে। আর যে পায়রাগুলো আমি নতুন ওড়াচ্ছিলাম তাদের মধ্যে সবই বিক্রি হয়ে গেছে, শুধু একটা লালটা আছে, সে লালটা এখন ওড়াবো, সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। কারণ লালটা সেলের জন্য না, অনেকেই চেয়েছিল লাল পায়রাটা, কিন্তু লালটা যেহেতু সেল করবো না ওই জন্য আর বিক্রি করিনি। শুধু একটা পায়রা আছে আগের সেটের বাচ্চার, তাছাড়া সমস্ত পায়রা কিন্তু বিক্রি হয়ে গেছে, সেটা কিন্তু ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো এই যে কিন্তু ভাইরাল সেই গোপাল ভাই আর রিজু ভাই, যারা মাঝে মাঝেই আমার ভিডিওর মাধ্যমে আসে, আর যাদের আমি ভিডিওর মাধ্যমে না দিলে আমার ভিডিওটা অসম্পূর্ণ হয়ে থাকে, তার মধ্যে সবথেকে বড় ক্রেডিট হচ্ছে গোপাল ভাই। কারণ ওকে কিছু পায়রাও দিতে হবে, কারণ ও খুবই পরিশ্রম করছে ভিডিও করার জন্য। তাই কিছুদিনের ভিতর কিন্তু ওর জন্য একটা গিফট আছে, খুব সুন্দর দুটো পায়রা ওর হাতে তুলে দেবো। তা পায়রা দুটো যদি তোমাকে দিই সারপ্রাইজ গিফটটা, কেমনভাবে তুমি এনজয় করবে সেটা আগে বলো,
খুব ভালোভাবে এনজয় হবে, খুব ভালো লাগবে।
ভালো লাগবে তো? তা রিজু ভাইকেও দুটো দিয়েছি, তোমাকেও দুটো দেবো। সেরকম বাজি তোমার বাড়ি যাতে আর দর্শকরা বলতে না পারে যে গোপাল ভাইয়ের বাড়ি বাজি কই করে, এরকম পায়রা দেবো। দিনে দুপুর রাত যখনই ছাড়বে তখনই বাজি করবে। আর ভিডিওর মাধ্যমে কিন্তু বলতে হবে যে এই পায়রা দুটো কে দিল।
অবশ্যই বলবো।
তো দর্শকরা কিন্তু অনেক হাসাহাসি করেছে, আমি কিছু নিজের চোখে দেখেছি যারা বলছে গোপাল ভাইয়ের পায়রা বাজি করছে না, ভিডিও করার লাগে গোপাল ভাইয়ের কবুতর বাজি করে না, সেটা কিন্তু তখন আর হবে না, তখন শুধু ফোয়ারা হবে।
ফোয়ারা
তো তখন তো আমার বাড়ির পায়রা যেহেতু দেবো, ফোয়ারা তুলবেই।
অবশ্যই।
তো কিছুদিনের ভিতরে কিন্তু গোপাল ভাইয়ের বাড়ি পায়রাগুলো দিয়ে বাজির ভিডিও দেখানো হবে। আর গোপাল ভাই কিন্তু একজন ম্যাড্রাসও এনেছে, এনেছে তো?
ম্যাড্রাস এনেছি একজোড়া।
আর রিজু ভাই, তোমার পায়রাগুলো কেমন আছে? শুনলাম কাকে খেয়ে এনেছে নাকি পায়রা,
হ্যাঁ, বাচ্চা বেড়াগুলো সব কাকে খেয়ে নিয়েছে।
তার জন্য একটা ব্যবস্থা নিতে হবে তো।
হ্যাঁ।
আর রোদে কিন্তু ওর গ্লাসটা দেখুন একদম পুরো লাল হয়ে গেছে কিন্তু। আর এই যে আমার পায়রার খাঁচাটা পুরোটাই আটকানো আছে। তো গোপাল ভাই যাও, ভিতরে চলে যাও, জুতোটা ওকে দিয়ে দাও।
কপাল ভাবি ভাবতে হবে।
তো ভিতরে যাও, যে যে লাল যে বাচ্চাটা আছে সেই বাচ্চাটা বের করে আনো। আর বালি একটা আছে না যেটা ওরে, ওইটাকে বের করবা, টানা কাটাটা।
হ্যাঁ বালি, হ্যাঁ ওটা ডানা কাটাটা,
ওই ডানা হালকা হালকা উঠে গেছে, কারণ কি পায়রা তো ওর সাথে উড়াতে গেলে তো একটা সেট লাগবে। না না না, বালিটা ওই যে ডিমে আছে, হ্যাঁ, তো ওটাকে আর বের করার দরকার নেই।
বালির ডিমে আছে, ডিমে।
আর বন্ধুরা এখন দেখুন এটা সবুজ নতুন পেয়ার করেছি। তো হ্যাঁ, এইটাকে দাও, আমার হাতে দিয়ে দাও। আর তুমি ওই দো বাসটা নিয়ে আসো, যাও।
দোবাস, হ্যাঁ হ্যাঁ দুটোই উড়াবো, আর তাছাড়া তো উড়ানোর পায়রা নেই।
আজকে দুটোই উড়বো তাহলে,
বেরিয়ে আসো দেখি, দাও দরজাটা আটকে দাও। না তোমার হাতেই দিয়ে দিই পায়রাটা, তো দাও উড়িয়ে দাও, ওড়াও দেখি। দোবাজ রেড, ওই যে উঠে গেছে। তো উঠতে থাকুক, তারই মধ্যে চলো দেখাই দাও যে পায়রা দুটো সেলের জন্য থাকবে।
ওই দুটো দেখাবো তাহলে এখন।
তা এখন বড় ভিডিওর মাধ্যমে কিন্তু পায়রা দুটো শখ করাচ্ছি আপনাদের।
খুবই সুন্দর পায়রা,
আর এই সাদা দুটো নতুন জোড়া করতে দিয়েছি, কেমন হবে?
সাদা দুটো তো লোটন এনেছো, লোটন কবে আনলে?
এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। নরটার পাইলম কাটা আছে, লোটন না, একদম পুরো অরিজিনাল Rajshahi.
এটা লোটন না এটা?
বের করে দেখাই দিই দর্শকদের একবার। এ কিন্তু সেলের জন্য না,
এটা কবে আনছো এটা?
এটা কিছুদিন আগে আনা। পাই ফেদারটা, পাই ফেদার কেমন?
এটা এটা ভাবলাম আমি লোটন ভাবলাম। তুই খড় পাবে তো, তুই খড় কিছু বলারই নেই,
চোখটা দেখে একটু, চোখটা কেমন লাগলো?
পুরো তো সাদা ঠোঁটের ভিতরে আছে।
হ্যাঁ রেখে দাও, দুটোই সাদা ঠোঁটের ভিতরে। দাও, এটা হচ্ছে মাদি, দিয়ে দাও, নতুন জোড়া করতে দিয়েছে তো ওদের।
এটা মালিকা,
হ্যাঁ মাদিটা এটা থাক, ওই দুটো থাক, তুমি চটিয়াল দুটো বের করে নিয়ে আসো।
দরজাটা একটু আটকে ধরো,
ও দরজা আটকানো, হ্যাঁ দরজা আটকাতে হবে কারণ ডানা খোলা আছে, বেরিয়ে গেলেই লোকসান নাকি,
লোকসান মানে পুরো সুন্দর একটা লোকসান হয়ে যাবে,
পুরো ডিপে ছাড়লেই ডিপে।
খুঁজে পাওয়া যাবে না চোখে ছাড়লে। এইটুকুনি গ্যারান্টি দেবো।
তো
এক্সট্রা কালাঙ্কা আছে বন্ধুরা।
সেটা দর্শক বলবে।
আজকে নটটা শখ করো,
আমি সত্যি কথা বলতে এই একটা রিলস ভিডিও ছেড়েছিলাম, তো অনেকেই কিন্তু কমেন্ট করছে যে দাদা এটা স্টার কালাঙ্কা না, কিংবা দাদা কালাঙ্কা পায়রা না। অরিজিনাল কথা বলতে কি আমি উড়ানো পায়রার কিছুই বুঝি না। গোপাল ভাই কিন্তু নাম দিয়েছে, আমি কিন্তু নাম দিইনি। তাই আপনারাই কমেন্টের মাধ্যমে জানাবেন এটা কী পায়রা। জাস্ট আপনাদের আমি শখের জন্য দেখাচ্ছি না, এটা সেলের জন্য থাকবে।
চোখের পট্টি আর দেখুন বন্ধু, চোখের
তো যারা পায়রাটা চেনে তারাই কিন্তু অরিজিনাল জানতে পারবে এটা পায়রাটা কী পায়রা। আমি সত্যি কথা বলতে কিছুই জানি না পায়রাটার ব্যাপারে, স্টার কালাঙ্কা না কাগজি পায়রা না ম্যাড্রাস। তো আপনাদের মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই পায়রা দুটো কিন্তু সেলের জন্য থাকবে। তো এইটা হচ্ছে মাদিটা, আপনাদের দেখাচ্ছি।
শর্ট সাইজের মাদি।
এই হচ্ছে মাদিটা, এই হচ্ছে আইস কোয়ালিটি মাদিটার। নটটা দাও, নটটা দেখি। এই হচ্ছে নটটা, এটা কিন্তু নট পায়রাটা দেখুন, আইসটা দেখুন। এই দুটো কিন্তু সেলের জন্য, এই যে পায়রা দুটো একত্রে নাও। তো এই দুটো যদি লাগে তো আমার সাথেই কিন্তু যোগাযোগ করতে হবে, এই দুটো কিন্তু সেলের জন্য থাকবে। আর সমস্ত পায়রা এখন আটকানো দেখুন, আর রোদটা একদম সেই রোদ, আর ওই যে পায়রা দুটো কিন্তু এখনও উঠছে দেখুন। আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, দুটো পায়রা উঠছে সেই জন্য কিন্তু অতটা ভালোভাবে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, তারপরে যতটা দেখানো যায় সেটা দেখানোর চেষ্টা করলাম। আর যে পায়রা দুটো সেলের জন্য ছিল সেটাও দেখালাম। দেখুন একটু জুম করে দেখাচ্ছি, ডাকছে পায়রাটা, একদম পুরো সেটিং জোড়ার পায়রা কিন্তু দেখুন, একদম জোড়ার পায়রা আছে। তো নিলে নিতে পারবেন পায়রা দুটো। তো গোপাল ভাই এদিকে চলে আসো, দর্শকদের কিছু পায়রা দেখায় এখন নাকি। তো সে সবুজ দুটো নতুন জোড়া করেছি, বেঁধেছি, ওই দুটো বের করে নিয়ে আসো দেখি।
এটা কিন্তু সেলের জন্য না, জাস্ট এমনি শখের জন্য আপনাদের দেখাচ্ছি।
জোড়া হয়ে গেছে পুরোপুরি।
হ্যাঁ জোড়া হয়ে গেছে, সেটা আমি দেখেছি। তো নিয়ে আসো পায়রা দুটো বের করে।
দুটোই তো খুব সুন্দর বড় বড় পায়ে ফেদা দাদা, পায়ে ফেদা তো খুব সুন্দর বড় বড়।
হ্যাঁ হ্যাঁ পায়রা দুটো নতুন জোড়া বাঁধানো হয়েছে, আটকা দাও মুখটা। তো এই মাদিটা কিন্তু অনেকদিন যাবৎ সিঙ্গেল ছিল, তো পায়রা দুটো এখন নতুন জোড়া করা হয়েছে। আর লোটন পাই মাদিটা আমার বাড়ির মাদি, সেই পুরনো মাদি।
মাদিরার আবার আর এই যে নটটা
এই যে দেখুন লাইট কালারের ভিতরে, আর এই নটটা নতুন আনা। এই যে নটটা, এই যে হ্যাঁ লাইট কালারের ভিতরে দেওয়ার সাথে সাথে জোড়া বেঁধে গেছে।
সঙ্গে সঙ্গে খুব সুন্দর আছে, এরকম কালারের ম্যাড্রাস এনেছি তো এক জোড়া,
কেমন হয়েছে পায়রা দুটো বলো? সেটা তো ভিডিওর মাধ্যমে, অন্য একটা ভিডিওর মাধ্যমে দেখানো হবে।
খুব সুন্দর পায়রা পুরো সেম টু সেম।
ঠিক আছে, না এখন যা দেখানো যাবে না, কারণ নটটা ডানায় সেফটি পিন করা আছে আর মাদারটা এখন উড়ানো যাবে না।
বাজিকে দেখানো যাবে এখন?
এদের বাজির ভিডিও ছাড়া আছে তো?
ছাড়া আছে তো বাজি,
হ্যাঁ মাদির বাজির ভিডিও তো অনেক আগের থেকেই ছাড়া হচ্ছে, কারণ এটা তো পুরোনো পায়রা আমার।
পুরনো পায়রা।
হুম, তো পায়রা তো ছেড়ে দাও এখন। গোপাল ভাই, তো দর্শকরা কিন্তু শুধু বাচ্চা দেখতে চায়, তো তাদের উদ্দেশ্যে এখন সমস্ত বাচ্চাগুলো তুমি এইখানে ছাড়বা একত্রে, তোমার যেইখানে মন চায় একত্রে বাজি দেখা, একত্রে বাচ্চাগুলো দেখাতে হবে, দর্শকদের হিলাতে হবে যে কী কী বাচ্চা আছে।
বাচ্চা দেখানো হবে এখানে ছাড়বো না উপরে ছাড়বো? ঠিক আছে, সব বাচ্চা বের করছি সব।
হ্যাঁ সব বাচ্চা কিন্তু এখন বেরোবে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা এই যে কিন্তু এবার সিজনে শীতের বাচ্চা যেগুলো আপনাদের একসাথে দেখাচ্ছি, এর আগে কিন্তু কখনো বাচ্চাগুলো আপনার সামনে দেখানো হয়নি। তো এর আগে এক জোড়া সাদা বাচ্চা ছিল, আর দুটো কালো বাচ্চা ছিল, আর দুটো বিস্কুট ছিল। সেই ছয়টা বাচ্চা কিন্তু সেল হয়ে গেছে, ওই জন্য সেই ছয়টা বাচ্চা দেখাতে পারলাম না। তাছাড়া এবার যে বাচ্চাগুলো হয়েছে তার মধ্যে এখানে একটা কালো জ্যাক সিঙ্গেল আছে, এখানে কিন্তু এক জোড়া কালো আর একটা মুশকির জোড়া আছে, এখানে আছে একটা সবুজ গওড়া মাদি বাচ্চা, এখানে আছে কালো দোবাস, আর এখানে আছে কিন্তু সব থেকে ভাইরাল যে পায়রা রেড কালারের যে লাল সুন্দরী বলা হয় সেই বাচ্চা দুটো। শুধু পায়ে ফেদারটা শখ করুন। তো এই ছিল কিন্তু এবারের বাচ্চা। তো বাচ্চাগুলো সেলের জন্য না, মানে সেলের জন্য থাকবে, পরবর্তীতে যখন সেল পারপাস ভিডিও আসবে তার মাধ্যমে দেখতে পারবেন। যেহেতু বাচ্চাগুলো এখন ছোট, আপনার সাথে একবার দেখিয়ে দিলাম যে এই বাচ্চাগুলো কিন্তু এখন রেডি হচ্ছে। তো বাচ্চাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর উপরে কিন্তু পায়রাগুলো ফ্লাইং করে যেখানে বসে গেছে, আর পায়রা কিন্তু সমস্ত পায়রা আটকানো আছে। তো গোপাল ভাই চলে আসো, এসে কিছু কিছু পায়রার দর্শকদের বাজি দেখিয়ে পায়রাগুলো ছেড়ে দাও, কারণ অনেকক্ষণ ধরে কিন্তু পায়রাগুলো বেরোনোর জন্য ছটপট করছে। তো এখন কিন্তু বাজি দেখানো শুরু হবে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো সেই ভাইরাল কবুতর দিয়ে দিয়েছি ইউটিউবের পর্দায়, কিন্তু এই তিনটে পায়রা খুবই ভাইরাল হয়েছে, আর অনেকে কিন্তু এদের বাচ্চা চেয়েছেন। তো এদের কিন্তু কোনো ডিম বাচ্চা তুলি না, ফস্টারিং করানোর জন্য রাখা আছে পায়রাগুলো। তো কিছুদিনের ভিতরে কিন্তু এদের বাচ্চা তুলবো।
অবশ্যই এত সুন্দর বাচ্চা করা এসব তো নমস্কার।
এদের তো তো এই বাচ্চাগুলো কিন্তু কিছুদিনের ভিতর এদের দিয়ে বাচ্চা তোলানো হবে, কারণ ফস্টারিংয়ের জন্য অন্য পায়রা আনছি, সেহেতু এদের দিয়ে একটুখানি কিছু জেনারেশন বানিয়ে দিই যাতে অনেকের বাড়ি থাকুক।
অন্য পাড়া
কারণ কি এই জেনারেশন যদি একবার চলে যায় সে তো আর পা হ্যাঁ, তো এদের জেনারেশন যদি একবার চলে যায় সে জেনারেশন তো পাওয়া যাবে না আর।
এই যে এই দুটো ডিম তো আমাদের বাড়ির বাচ্চা রয়েছিল,
তার জন্য এদের তিন চার জোড়া বাচ্চা যাই হোক যদি আশেপাশে কারোর বাড়ি থাকে, যদি আমার কাছে যখন থাকবে না তাদের কাছ থেকে তো আমি নিতে পারবো, সেহেতু কিন্তু এদের ব্লাড লাইনটা এখন ছড়ানোর চেষ্টা হচ্ছে।
পুরো পুরোনো ব্লাড।
তো এই পায়রা দুটো তো গোপাল ভাই বাজি দেখাবা, তো ফার্স্ট দেখাও।
ফার্স্টে মাদিটার বাজি দেখায়,
এদের বাজি কিছু বলা লাগবে না, কারণ কমেন্টের মাধ্যমে কিছু জানাতে হবে না, কারণ কম বেশি এদের বাজির ভিডিও আপনারা দেখে থাকেন আর কেমন কি বাজি করে আপনারা জানেন। তো এই যে কিন্তু মাদিটা ডিম পেড়ে দেবে, কিন্তু পায়রাটা ওই জন্য বেশি বাজি করলো না, তারপরে যে বাজি করেছে আপনারা বুঝতে পেরেছেন। তো নটটাকে একটু উপরের দিক চলে চেলে দাও, এই যে
নটার কি লেস তোলা আছে?
লেজ মাঝ মাঝখান থেকে উঠে গেছে। কেমন লাগলো
সুন্দর, অসাধারণ, কিছু বলারই নেই।
দাও। অত উপর বেশি উপরে উঠে গেছে, এত উঁচু দেওয়া দরকার ছিল না।
একটু নিচেও জমবে খেলে,
হুম, বেশি উপরে দিয়ে দিয়েছে রিজু ভাই।
হ্যাঁ একটু নিচেও জমবে খেলে।
তো এবার চলে আসো কালো জ্যাকটাকে ধরে নিয়ে, তোমার সেই পছন্দের কালো জ্যাক আর সবুজ মাদিটাকে বের করে নিয়ে আসো, ওদের একটু বাজি দেখাই দর্শকদের।
না সবুজ
সবুজ মাছ
খাঁচার ভিতর চলে যাও, যে রিজু ভাই এদিক চলে আসো দেখি, তোমার হাতে কিছু পায়রা দিই,
রিজু ভাইয়ের দিয়ে দাও এটা,
দাও ধরো মাদিটা ধরো, কালো জ্যাকটাও দাও রিজু হাতে ভাই হাতে দাও, তুমি টাইগার দুটো বের করে আনো,
আর কালো জারটা আমি খাচ্ছি। ও ও তাহলে তো কোনো কথাই হবে না।
ধরো দাও টাইগারটা আমার হাতে দাও, নটটা বের করে নিয়ে আসো, আসো চলে আসো বাইরে চলে আসো
এই টাইগার দুটো কি ডিম দেবে নাকি?
আসো। হ্যাঁ টাইগারও ডিম দেবে, সমস্ত পায়রা এখন ডিম দেবে, শীত তো এখন সেরকম নেই, চলে যাচ্ছে সে। ধরো পায়রাটা ধরো, ভালো করে ধরে নাও।
ঠিক আছে, ওই নতুন যে পাটা সেলের জন্য ডাকছে দেখুন, শুধু
এই যে ওরকমই ডাক, ডাক দেখেছেন?
আরো বেশি ডাক।
এই যে তো ফার্স্টে টাইগার দেখাও বাজি, মাদিটা ছাড়ো ফার্স্টে,
মাঝে কিন্তু বাজি দেখা যাবে না কিন্তু বন্ধুরা, একটু উপরে ছাড়ছে হালকা করে আসতে,
চলো একটা করেছে, থাক নটটা দাও, এই যে নটটা।
দুটো
কি হলো এরকম করছে? ওরে বাবা, ওই একটা করেছে, দাও তুমি ছাড়ো দেখি।
একটু প্রজাপতি স্টাইল হবে, হাতের উপর বাজি করবে। পাশে মাটিটা ছাড়ো, পাশে মাটিটা ছাড়ো।
না আগে ফার্স্টে মারতাম।
হুম ছাড়ো, জোরে ছাড়ো, জোরে যাও,
রিজু ভাই কিন্তু ওটা ভালো করে তাও ছাড়তে পারলো না।
একটু জোরে দিতে হবে, একটু হালকা হালকা ছেড়ে, এটা এটাকে হালকা ছাড়ো, ওই যে এটাকে হালকা ছাড়ো, কিন্তু নটটাকে আরও একটু হাইটে দেওয়া উচিত ছিল।
এটা হালকা ছাড়ো, এটা করা হবে।
তো থাক, বেশি ওদের ডিস্টার্ব করার দরকার নেই। তো এদিকে চলে আসো গোপাল ভাই, সে আমার টুর্কিসটা আমরা যার নাম দিয়েছি, এই দেখুন আবলুকবাজি করছে।
আমাদের ট্রাক্টর কি
ওই যে বাজি, যে ওই দেখুন শুধু বাজিটা, এ এখন একটু উপরে বাজি করছে। ওই দেখুন, তুমি সে আবলুকটা নিয়ে এইটা নিয়ে আসো, টুরকি টাক টুরকি টুরকি নটটা আমাকে দাও, মাদিটা নিয়ে আসো।
তুর্কি ট্রাক্টর কি
দাও ওই তোমার দিয়ে যে আছে, যে ইসের উপর বসে আছে, ধরো মাদিটাকে, ওই যে ওইটা, হ্যাঁ নিয়ে আসো, চলে আসো বের করে।
মাদিরা কোনটা
হ্যাঁ সবুজ নটটা, ওই দেখুন বাজি করছে। ডানা কিন্তু সেফটি পিন করা ছিল, এক করে একটা খুলে দিলাম।
কোনটা
তো চলে আসো এদিকে। তো চলে এসছে কিন্তু গোপাল ভাই সেই Rajshahi কবুতর নিয়ে।
ট্রাক্টর কি একটা
তো ফার্স্টে দেখাও কোনটা দেখাবো তোমার, যেটা মনে দেখাও।
ফার্স্ট নটটাই দেখাই।
এই দেখুন,
ডানা কাটা কিন্তু পুরো ডানা কাটা,
ওরে বাবা, এই হচ্ছে নট পায়রাটা, ডাঁটা পুরোই কাটা আছে। মাদিটা, মাদিটা ছাড়ো, এই যে মাদিটা, ওরে বাবা পটকা আওয়াজ হচ্ছে তো গোপাল ভাই।
নটা দাঁড়াতে পারছে না কেমন। পট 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 জেনারেটর জেনারেটর পুরো
হ্যাঁ জেনারেটার পায়রা পুরো। আটা করো,
আমার আর করবে না।
তাকে দিয়ে বেশি উপরে তোলা যাবে না, তুললে কিন্তু আবার পায়রাগুলো নামতে পারবে না। আর দেখুন সবুজ নটটার ডাক, মানে পায়রাটা আজকেই জোড়া দিয়েছি আর নরের ডাক কি, পাগল হয়ে গেছে তো ভাই।
ডিম তারা টাইগার, আর টাইগারটা দেখো পুরো ডিম তারা।
আর এই দেখুন আবলুকটা, পুরো সব পায়রা ডিমটা আছে এখন। তো সবুজটা জোড়া আছে এদিকে, ও কিন্তু এই বিস্কুটটার পিছনে ডাকাডাকি করছে। তো গোপাল ভাই আরও কিছু Rajshahi বাজি দেখাতে হবে এবার নাকি?
অবশ্যই আরো কিছু দেখো।
তো চলে আসো এদিকে। তো এবারে কিন্তু গোপাল ভাই নিয়ে চলে এসছে কোনটা এটা?
এটা হচ্ছে Rajshahi র ভাইরাল পায়রা আবলুক।
আবলুক। তো মাদিটা ছেড়ে দাও, মাদিটা ডিম পারবে।
মাইরা আজকে এখনো ডিম পারবে না, এটা
নটটা একটু হালকা ছেড়ে দাও, তাহলেই ও দেখতে দেখাতে পারবে দর্শকদের। কি হলো,
হালকা চলবে না।
সে তো ফলস মারলো।
ফলস মারলো।
থাক, ওদের ডিস্টার্ব করতে হবে না, এদিকে চলে আসো।
ডিম তারা দেখুন বন্ধুরা, পুরো ডিম তারা।
ঠিক আছে, তো দর্শকরা জানে। তো ও থাক উপরে ওখানে থাকুক।
ও উঠে গেছে, উপরে উঠে গেছে।
আর পায়রাটা খাঁচাটা খুলে দিই এখন। তো খাঁচা খোলার সাথে সাথে কিন্তু বাজি তাও ফটো আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ
উপরে উপরে মুখটা, উপরে মুখটা, উপরটা খোলো। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ওই জন্য কিন্তু পায়রাগুলো এখন সব একসাথে ছেড়ে দিয়েছি। দেখুন ওই যে বিস্কুট আরেকটা উঠে গেছে, কালো নর। ওই সব পায়রা এখন ডিম বাচ্চা আছে,
এই যে বন্ধুরা বিস্কুট কিন্তু পুরো ডিম তারা নতুন জোড়াটা।
সব পায়রা ডিম তারা এখন। রেসারটা বেরিয়ে গেল। এই সাদা নর, সাদা নরটাকে একটু উড়িয়ে দাও দেখি। এই দেখুন, ওরে বাবা, ওই দেখুন বাজি কালো জ্যাকের,
এই যে বিস্কুটটা, এই যে ও আর উঠা লাগবে না বিস্কুটটা,
ওই যে উঠে গেছে। বন্ধুরা এখন কিন্তু সমস্ত পায়রাই ছাড়া আছে, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখালাম। আর খাঁচার মুখটা কিন্তু একটু করে খুলে দিলাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তারপরেও কিন্তু অনেক পায়রা এখনও ঘরের ভিতর আছে, এরাও কিন্তু বেরোনোর সময় খুব সুন্দর বাজি করবে। তা ভিডিওটা কিন্তু এখানেই শেষ হয়নি, বাজির ফওয়ারা কিন্তু এখনও চলতে থাকবে। তো এখন কিন্তু পায়রাটা বেরিয়ে যাবে, সেই আমার আবলুক পায়রাটা, যেটা ঝামর পায়রা, আর তার সাথে কিন্তু কালো মাদিটাও বেরোচ্ছে।
কালোটা।
দেখুন কেমন কি বাজি করে বেরোনোর সময়। একটু উড়িয়ে দাও।
ওই দেখুন, হালকা একটু উড়িয়ে দাও, হালকা ওর কাছে, আরে ওইভাবে না, হালকা একটু উড়িয়ে দাও, ওর কাছে উড়ে যাবে এমনি। এই দেখুন উঠে গেছে যে
কাঁপিয়ে দিচ্ছে
বাজি, দেখুন শুধু আওয়াজ, দেখুন শুধু ডানার পুরো ক্যাপ ফোটার মতো আওয়াজ। আর এই মাদিটা যখন বেরোবে বাজির কিন্তু ফড়া লেগে যাবে। দেখুন এই কালো মাদিটা, এই যা ওই দেখুন ও বাজি, বলেছিলাম বাজির ফড়া। এদের কিন্তু একটা বাচ্চা আছে, একটা না মানে এক জোড়া বাচ্চা আছে, কালো বাচ্চা। তো কেমন বাজি করলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই যে কিন্তু আমার সমস্ত পায়রা এখন ডিম আর বাচ্চা নিয়ে বসে আছে। এই কালো দুটোও কিন্তু এখানে আছে, তো কালো দুটোও কিন্তু এখন বের করে দেবো, আর কেমন কি বাজি করে আপনাদের দেখাবো। দেখুন লাল দুটো এখানে বসে আছে। গোপাল ভাই চলে আসো, কালো দুটো বের করে নিয়ে আসো। আর কালো দুটোর বাচ্চা কিন্তু ওই পিছনের দিকে আছে। হাতে দিয়ে দিয়েছি দুটো কালো কবুতর। তো এই পায়রা দুটোর কিন্তু বাজির ভিডিওর আগে কখনোই দেখানো হয়নি, নিউ পায়রা।
নিউ
তো ফার্স্টে মাদিটা বাজি দেখাও। এই হচ্ছে মাদিটা, দেখুন কেমন বাজি করছে। এরকম পুরো সোলো রাইডার, কিন্তু আওয়াজ হয় না কিন্তু বাজি করলে মাদিটা। দুটো তিনটে কিন্তু বাজি করেছে, নতুন পায়রা একেবারে। এই যে এখানে চলে আসলো। এবার কিন্তু নটটা বাজি দেখাবো আপনাদের, দেখাও দেখি নটটা। ওই দেখুন একটা একটা করে দুটো তিনটে তিনটে করে চলে আসলো এখানে।
টানা শব্দ কি?
একদম পুরো কিন্তু জোর পাগল পায়রাটা। মাদিটা ওইখানে আছে, নটটা কিন্তু এখানে দেখুন পুরো পাগল হয়ে গেছে। এগুলো কিন্তু নতুন পায়রা। আর আবলুকটা দেখুন এখানে কেমন হাফসাচ্ছে। আর এখানে কিন্তু বিস্কুট জোড়াও আছে। আর সাদা নটটা পুরো পাগল হয়ে গেছে।
আবলুক।
সাদাদেরও কিন্তু বাচ্চা আছে। আর আমার কিন্তু অধিকাংশ পায়রা আজকে আছে ভামের উপরে, আর আছে কিন্তু আমার ওই যে ছাদটা আছে, এখন কিন্তু ওটা একটা ল্যান্ডমার্ক হয়েছে, ওখানেও কিছু পায়রা বসছে। তো এই যে কিন্তু এখন সমস্ত পায়রাগুলো ছাড়া আছে। তো আজকের ভিডিওটা কিন্তু বন্ধুরা এই অবধিই ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। Rahul Pigeon World চ্যানেলে কিন্তু এরকম ভিডিও সবসময় আসতে থাকবে। তো দেখা হবে কাল রাত আটটার সময় নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।